উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আচ্ছা পারি, এই যে কেউ এগুলো শ্বশুর বাড়িতে নিয়ে যায়?
যাবে না কেন? আমি ইরফানকে বললে।
হ্যাঁ পারি।
হ্যালো বাবা, শোনো না, ওই যে মা বলছিল।
বাবা
ইরফান, দেখো তো ওনাকে চেনো কিনা।
কেমন আছো?
আঙ্কেল আপনি?
ও চেনো তাহলে?
হ্যালো বাবা, হ্যালো
উনি তোমার আর পারমিতা, পারমিতাই তো আপনার মেয়ের নাম, তাই না? নাকি তুমি নাকি পারমিতাকে ভালোবাসো?
পারি পারি, কি হয়েছে? এই কি হয়েছে?
হুম, না মানে
আসলে আপনি থামুন তো, ইরফানকে ওর কথাটা বলতে দিন। কে ভালোবাসো তুমি পারমিতাকে? উনি তো তাই দাবি করছেন, বলছেন তোমার আর পারমিতার বিয়ে না হলে নাকি তোমার জীবন ধ্বংস হয়ে যাবে।
হ্যালো বাবা, কি করছো তুমি ওখানে? বাবা,
পারি পারি।
কি হলো ইরফান, তুমি কি ভালোবাসো পারমিতাকে? হয় তোমার হাতে এই আংটিটা উঠবে, না হলে আমার হাতে পিস্তল। ইরফান,
হ্যাঁ না।
না,
বাবা, তুমি চলে এসো ওখান থেকে এক্ষুনি।
পারি পারি পারি, কি হয়েছে? কি হয়েছে বলবি তো আমাকে? তোর বাবা কোথায়? কোথায় তোর বাবা? পারি
পারিকে, পারমিতাকে আমি ভালোবাসি না। আপনি আপনি আসুন, আসুন আপনি
চলে এসো বাবা।
পারি, কি হয়েছে বল? কি?
প্লিজ।
তাহলে
তাহলে আপনার ধারণা ভুল। আমার ছেলেকে আমি ভালো মতোই চিনি, কিন্তু আফসোস আপনি আপনার মেয়েকে চেনেন না। আমার ছেলের সাথে আপনার মেয়ের হয়তো পরিচয় হয়েছিল, অথবা আমার ছেলের সামনে আপনার মেয়ে টোপ ফেলেছিল।
বাবা,
এটা আমাকেই সামলাতে দাও ইরফান। আপনি কি যেন নাম আপনার? ও আফজাল। আফজাল সাহেব, আপনার সাহস হলো কি করে? হ্যাঁ, একটা ব্যাংকের সামান্য একজন অ্যাকাউন্টেন্ট হয়ে আমার মতো একজন মানুষের সামনে এসে আপনার মেয়ে আর আমার ছেলের মিথ্যা প্রেম কাহিনীর গল্প বলতে?
না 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 মিথ্যে না, মিথ্যে না।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আমার ছেলে আমার ছেলে মিথ্যে বলছে?
আমার আমার মেয়েটা ইরফানকে ভালোবেসেছিল, ওকে নিয়ে স্বপ্ন দেখেছিল, ওকে ও ভেবেছিল।
সে ভেবেছিল আমার ছেলে সুদর্শন, স্মার্ট, উচ্চশিক্ষিত, ধন সম্পদ তো তার খুব একটা কম নেই। আমার ছেলেকে নিয়ে অনেক অনেক মেয়ে স্বপ্ন দেখতেই পারে, তাই বলে আমার ছেলেও সেই সবাইকে ভালোবাসবে নাকি? সম্ভব? স্যার আপনার কথা মতো তাদের সবার সঙ্গেই আমার ছেলেকে বিয়ে দিতে হবে?
বাবা প্লিজ।
বাবা ইরফান, তুমি সত্যি ভালোবাসো না আমার মেয়েকে? একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করলে তোমরা কেউই সুখী হবে না।
How dare you!
Uncle, uncle আপনি আসুন প্লিজ, আঙ্কেল প্লিজ।
নাটকটা ভালোই শুরু করেছিল আপনার মেয়ে। ধনির মেয়ে হয়ে জন্মাতে পারেনি তাতে কি হয়েছে, ধনির বাড়ির বউ হতে তো কোনো অসুবিধা নেই, তাই না? আফসোস, আমার ছেলে সেটা হতে দেয়নি, কারণ ও আমার ছেলে, ওকে আমি চিনি।
না, আপনি আপনার ছেলেকে চেনেন না। আর যে বাবা তার সন্তানকে চেনে না, সন্তানকে জানতে পারে না, সে বাবার যতই অর্থ থাকুক, সে যতই ধনী হোক, আসলে সে বাবা অনেক দরিদ্র।
যারা আপনি আপনি খুব ভালো বাবা, তাই না? নিজের মেয়েকে ইরফানের সামনে টপ বানাতে আপনার খারাপ লাগেনি? আমার টাকার জন্যে নিজের মেয়েকে আমার ছেলের পেছনে লেলিয়ে দিতে আপনার ঘেন্না হয়নি?
বাবা, এসব কি বলছেন আপনি?
চুপ, চুপ একদম। এদেরকে আমি চিনি না ভেবেছিস? ব্লাডি লোয়ার মিডল ক্লাস, নিম্ন মধ্যবিত্ত। সুখ কেনার সাধ্য নেই, কিন্তু ছেঁড়া কাঁথার নিচে শুয়ে লাখ টাকার স্বাদ ঠিকই আছে। মুখে সারাক্ষণ আদর্শের বুলি, আবার ওদিকে সন্ধ্যার পর নিজের মেয়েকে আমার বাড়িতে পার্টিতে পাঠিয়ে দেয়। শোনেন, আমার ছেলেকে যদি আপনার মেয়ের এতই পছন্দ, তাহলে পাঠিয়ে দেবেন এক রাতের জন্যে, আমি সেটা অ্যালাউ করব। কিন্তু বিয়ে ইম্পসিবল।
পারি পারি
আঙ্কেল, এইরকম কথা তো রাস্তার সবচেয়ে নোংরা মানুষটাও কখনো কাউকে বলে না।
তুমি চুপ থাকো, একদম চুপ।
হুম, চুপ করে তো আছি আমি। আমি যদি চুপ করে না থাকতাম তাহলে আপনার এই মিথ্যা অহংকার, মর্যাদার নকল পাহাড় কবেই তো ধসে যেত, যেত না? কিন্তু দেখেন, আমি চুপ করে থাকলে কি হবে? আপনার আসল মর্যাদা কি সেটা আপনি নিজেই প্রকাশ করে দিলেন, জাস্ট এই মাত্র প্রকাশ করে দিলেন। ছি বাবা, ছি, shame on you, ছি বাবা।
পারি পারি পারি, মাকে বল, মাকে বল।
আঙ্কেল, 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 কোথায় যাবেন আপনি? অফিসে নাকি বাসায়?
হ্যাঁ
অফিসে যাবেন?
আঙ্কেল গাড়ি করে দেই। এই তুমি তুমি তোমাদের ড্রাইভারকে বলো না আঙ্কেলকে গাড়ি করে পৌঁছে দিতে।
হ্যাঁ, আমি এখনই ফোন করছি।
হ্যাঁ, না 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 না, আমাকে পৌঁছে দিতে হবে না। আমি আমি তো আমি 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 চলে যাব, চলে যাব। তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো,
আঙ্কেল।
ভালো থেকো তোমরা, ভালো থেকো মা।
পারি পারি,
কি হয়েছে মা? কি হয়েছে?
বাবা বাবা ভালো নেই মা।
তুই বারবার বাবা বাবা করছিস, বাবার কি হয়েছে? কোথায় যাচ্ছিস?
পারি, বাবার কাছে যাচ্ছি মা। ওরা বাবাকে।
পারি পারি।
একটা ভদ্রলোক এসেছিল আপনার কাছে। হ্যাঁ, সে তার মেয়ের ভালোবাসার কথা বলতেই এসেছিল, বিয়ের কথাটা বলতেই এসেছিল। কিন্তু আপনি আপনি কি করলেন? আপনি তাকে এমন কিছু কথা বললেন যা শুধুমাত্র রাস্তার মানুষের মুখে মানায়।
এ বিষয়ে আমি আর কোনো কথা বলতেও চাচ্ছি না, শুনতেও চাচ্ছি না।
কেন কেন শুনতে চাইছেন না? কারণ শুনলে আপনার ব্যক্তিত্বের নকল মুখোশটা খুলে যাবে, তাই?
শোনো ইরফান, ছোট লোকদের সঙ্গে ছোট লোকের মতোই কথা বলতে হয়।
এক্সকিউজ মি, কাকে ছোট লোক বলছেন আপনি? ওই মানুষটাকে, পারমিতার বাবাকে? আরে উনি তো ওনার মেয়ের পক্ষে দাঁড়িয়েছেন, মেয়ের খুশির কথা চিন্তা করে। কিন্তু আপনি আপনি কি করছেন? আপনি আপনার ছেলেকে বিক্রি করে দিচ্ছেন না?
ইরফান,
নিজের মৃত্যুর ভয় দেখিয়ে নিজের বিজনেসের জন্য আপনি আপনার ছেলেকে বিক্রি করে দিচ্ছেন না? তাহলে ছোট লোকটা কে? ওই মানুষটা নাকি আপনি নিজে?
just get lost, get lost. এক্ষুনি বেরিয়ে যাও, যাও।
তুমি এই সময় বাসায় সব ঠিক আছে তো?
ইরফান সবকিছু ঠিক রাখলে না সবকিছু ঠিক থাকবে আফসানা।
বাবা, বাবা, বাবা,